আমাকে তো প্রথমেই বলা হয়েছে মেকআপ কি জিনিস তোমার সেটা ভুলে যেতে হবে আমরা সব ভুলে যাব আমি মেকআপ যা আছে সব ফেলে দিব আমার দম সিনেমাতে কোনো জায়গায় মেকআপ দেখতে পারবে সব র সব কিছু র আমার কাছে মনে হয় যারা আমার সাথে সাথে আছে আপনি যেটা বললেন সবাই অনেক বয়স্ক আমার কাছে মনে হয় আমি সবার বয়স্ক এবং সবাই এরা বাচ্চা বিশেষ করে এই যে এই মানুষটা এই মানুষটা এই মানুষটা এত কনফিউজ করে দেয় আমি আসলে টেনশনে আছি যে শুটিং এ গিয়ে কি করবে এই মানুষটা তবে আমি খুব বেশি এক্সাইটেড কারণ এত ভালো একটা সিনেমা যেটা কিনা আসলে আমার জন্য অনেক বড় একটা চ্যালেঞ্জের বিষয় এবং আমার কাছে মনে হচ্ছে যে আমি আপনি যেটা বলেন আমিও বলি একদমই না এবং আমার কাছে মনে হয় যে এইটা এই ছোটোবেলা থেকে আচ্ছা থ্যাংক ইউ সো মাচ কিন্তু মনে হচ্ছে এই সিনেমা করার পরে তখন আমার মনে হতে পারে যে না ঠিক আছে আমি গুনি এবং আমি কিছুটা হলেও অ্যাক্টিং পারি এর আগে যত কাজ করেছি সব মানে সব ঠিক আছে ওটাও ওগুলো সব ভালো কাজ কিন্তু এই কাজের পরে আমার কাছে মনে হয় যে আমি আরও বেশি নিজেকে প্রুভ করতে পারবো নিশো ভাইয়ের সাথে প্রথম কাজ ভালো লাগছে চঞ্চল ভাইয়ের সাথে ছোটোবেলায় কাজ করেছি সেটাও ভালো লাগছে এবং এস বিএফ আলফাই চোর তাদের সাথেও প্রথম কাজ সব মিলিয়ে প্রথমের তো একটা আলাদা ফিলিংস থাকে আলাদা ভালো লাগা থাকে সেই ভালো লাগা থেকে শুরু করতে যাচ্ছি আপনাদের দোয়ারে সবাই চায় সেই আস্থা আস্থাটা রাখতে এবং আমি যে খুব ইজিলি ঢুকে গেছি ইজিলি দম করছি তা না যখন আমাকে সাকিব ভাই ফোন দিয়ে বলল। যে তোমাকে ডিরেক্টর রনি ভাই ফোন দেবে দমের জন্য তুমি কথা বলো তখন আমি খুব এক্সাইটেড হয়ে গেছি যে ও মাই গড় এত ভালো সিনেমার জন্য আমাকে ফোন দিবে রনি ভাই ফোন দিবে ওকে ঠিক আছে আই ওয়াজ ওয়েটিং আই ওয়াজ ওয়েটিং রনি ভাই আর ফোন দেয় না রনি ভাই আর ফোন দেয় না কবে ফোন দিবে যখন ফোন দিল তখন আমাকে বললো যে ঠিক আছে তোমার একটা অডিশন লাগবে আমি কাছে অডিশন যে মানে যেই জিনিসই নেন আমি আমি এক পায়ে রাজি আছি বাট আই ওয়ান্ট টু ডু দম অডিশন দিলাম অডিশনের পরেও মানে অনেক বেশি টেনশানে ছিলাম যে কী করবে কী করবে আমি কি অডিশনে পাস করেছি নাকি আমি কি ফেল বলবে যে না তোমার অডিশন ভালো হয়নি তুমি তোমার সাথে অন্যান্য অন্য কাজ হবে

দুই তিন দিন মনে হয় একদম কোনো কথা নেই খাবার দাবার অফ এবং আমার আমার যে কি আমি খুশি এটা আমার আমার সাথে যারা যারা ছিল এখনও রিহার্সেল করছি এই যে আসার আগেও একটু রিহার্সেল করে আসছি তো জার্নিটা আমার খুব ভালো লাগছে আমাকে তো প্রথমে বলা হয়েছে মেকআপ কী জিনিস তোমার সেটা ভুলে যেতে হবে আমরা সব ভুলে যাব আমি মেকআপ যা আছে সব ফেলে দিব আমার আমার কোনো মেকআপ নেই এই শুটিং শেষ হওয়ার পর্যন্ত এক মাস পরেও মনে হয় আপনারা দেখবেন আমি মেকআপ ছাড়া সব জায়গায় চলে গেছি তখন আবার বলতে পারলেন পারবেন যে আপনার কি মেকআপের বাজেট নেই এটা বলতেও পারেন তো মেকআপ করা কি জিনিস সেটা ভুলে যাব এবং আমার কাছে মনে হয় না যে আপনারা আমার দম সিনেমাতে কোনো জায়গায় মেকআপ দেখতে পারবেন সব র সব কিছু র এই স্যাক্রিফাইসটা হচ্ছে খুব আনন্দের স্যাক্রিফাইস কোনো কাজ করিনি ইন্টারভিউ দেইনি আপনাদের মতো আপনারা আমার খুব ভালো লাগা ভালোবাসার মানুষ আপনাদের সাথেও কথা বলি নাই যেটা আসলে সবথেকে বড় স্যাক্রিফাইস যখন আমাকে বলা হয়েছে দম আমি করছি তখন থেকে মনে হচ্ছে যেটা আমার রিভার্ক এটা আমি নতুন করে আবার নিজেকে প্রুভ করছি অনেকেই ভাবতে পারে যে আপনি তো অনেকে অনেক কাজ করে এসছেন আপনি তো প্রু প্রুভ অলরেডি আমার কাছে মনে হয় না যে আমি এখনও প্রুভ দম করার পরে বুঝতে পারবো যে আসলে কতটুকু পেরেছি এবং আমি আমি চেষ্টা করব আবার নিজেকে প্রুভ করার জন্য